সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে ব্যারাকপুরে প্ল্যাটফর্ম ফর এডুকেশন লিটারেচার কালচারের আলোচনা সভা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
সন্দেশখালীর ঘটনা এবং বুদ্ধিজীবীদের সংকট ও রাজ্য জুড়ে চলতে থাকা বিভিন্ন ঘটনার প্রতিবাদে প্ল্যাটফর্ম ফর এডুকেশন লিটারেচার এবং কালচার ব্যারাকপুর সাব ডিভিশনের পক্ষ থেকে ব্যারাকপুর আনন্দপুরী হরহল স্কুলে আয়োজিত হল আলোচনা সভা। এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎবরণ তোপদার, নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের অধ্যক্ষ ডক্টর দেবাশিস ভৌমিক, নাট্যকার চন্দন সেন, সাহিত্যিক ঘনশ্যাম চৌধুরী, সিপিআইএম নেত্রী রমলা চক্রবর্তী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব ও বুদ্ধিজীবীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজের অধ্যক্ষ তথা আলোচনা সভার অন্যতম আহ্বায়ক ডক্টর দেবাশিস ভৌমিক জানান,
আমরা চাইছি এটা যে আমাদের platform for education literature culture, এটা ব্যারাকপুর প্রায় নৈহাটি থেকে কাঁচরাপাড়া, কাঁচরাপাড়া থেকে আমাদের দমদম পর্যন্ত এইটার জায়গা আর কি। এই অঞ্চলে প্রচুর মানুষ আছেন, মাস্টারমশাই, শিল্পী, অধ্যাপক, শিল্পী, নাট্যকার, লেখক, সাহিত্যিক, সাধারণ মানুষ প্রচুর আছেন, যারা যা চলছে গত বারো তেরো বছর ধরে তৃণমূলের জামানায় এবং একই সঙ্গে বিজেপির থাকার সঙ্গে দিয়ে যে একসঙ্গে মিলে যে সন্ত্রাসটা তৈরি হয়েছে তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আমরা প্রায় গত প্রায় সাত আট বছর ধরে আমাদের এই কাজগুলো চালিয়ে যাচ্ছি। রিসেন্টলি যেটা দাঁড়িয়েছে, সন্দেশখালিতে যা ঘটনা ঘটেছে সেটাতে মানুষের পাশে সেখানকার মানুষ, এবং এটা আমরা মনে করছি আগামী এপ্রিল মাসে লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে যদি সত্যি সত্যি কিছু প্রতিবাদের জায়গা তৈরি না করা যায় তাহলে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, যা যা দেখেছেন, যা যা শুনেছেন, বিশেষ করে মহিলাদের উপরে অত্যাচার, এটা সারা পশ্চিমবঙ্গ জুড়ে ছড়িয়ে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে খালি এখানে যেমন ব্যাপারটা ঘটছে, তেমনিভাবে উত্তরপ্রদেশ, যোগীর জায়গা, মধ্যপ্রদেশ, হিমাচল প্রদেশ, রাজস্থান, সব জায়গাতে যা অত্যাচার চলছে আর কি, প্রায় একটা বুলডোজার বুলডোজার শিল্প তৈরি হয়ে গেছে। এরকমটা যদি আমাদের পশ্চিমবঙ্গ তৈরি হয় তাহলে সেটা আমাদের কাছে মর্মান্তিক হবে, বামপন্থীদের কাছে তো ভীষণ কষ্টকর হবে এবং সাধারণ মানুষের জন্য অত্যন্ত খারাপ হবে। তাই এই প্রতিবাদের আগুন জ্বেলে দেওয়ার চেষ্টা, তার জন্যই আজকের সভা।
এবং অবশ্যই একজন মহিলা হিসেবে আমি সন্দেশখালী ঘটনা যে ভয়ানক লজ্জা শুধুমাত্র নয়, যে একটা অন্ধকার ভবিষ্যতের চেহারা আমাদের সমাজে, সেটা এই উপস্থিত করে মানুষকে সেই সম্পর্কে জ্ঞাত করানো। কারণ একটা ধারণা অনেকেরই স্পষ্ট নয়। সন্দেশখালীতে কি ঘটছে, সন্দেশখালী সন্দেশখালী আজকে সেই পাঁচই জানুয়ারি থেকে বোধহয় এটা চলছে। নারী নির্যাতন, মেয়েদের কান্না, মাধ্যমে গণমাধ্যমে আর কখনো এরকম ঘটনা ঘটেছে কিনা যে মেয়েরা তাদের দুঃখের কথা, লজ্জার কথা তাদের জনসমক্ষে বলতে তারা বাধ্য হচ্ছে, এইরকম একটা পরিস্থিতি হয়েছে কিনা। এই পরিস্থিতিটা কেন হলো সেই সম্পর্কে যে স্পষ্ট ধারণা, সেটাও আবার সাধারণ মানুষের মধ্যে নেই। কজন খবরের কাগজ সেইভাবে পড়ে, আর টিভির মাধ্যমে যদিও আজকাল উদ্দেশ্য আছে নিঃসন্দেহে, আজকাল সন্দেশখালীর ঘটনাগুলিকে প্রচার করার প্রবণতা সাধারণভাবে টিভি ইত্যাদির মধ্যে দেখা যাচ্ছে, এবং তার পেছনে কারণ সেটা হয়তো পরে বোঝা যাবে, কিন্তু কারণ আছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.